হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাবলি ছোলা এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই একবার ট্রাই করো। অস্বাভাবিক সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। যারা কাবলি ছোলা ভালোবাসো না, এরকম লোক খুব কমই আছে, তবে যারা ভালোবাসো না তারাও আমি বলছি এর স্বাদ তোমাদের মুখে লেগে থাকবে। আমি এখানে 1.5 কাপ কাবলি ছোলা কালকে জলে ভিজিয়ে রেখেছিলাম, রাতে সকালে 4টে 5টে সিটি দিয়ে দিচ্ছি একটু লবণ দিয়ে প্রেশারে নিয়ে, তারপরে জলটা ছেঁকে ঠান্ডা করে ওর মধ্যে লবণ, তারপর হচ্ছে একটুখানি হচ্ছে লঙ্কার গুঁড়ো আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিয়েছি। হাত দিয়ে মাখিয়ে তারপরে হচ্ছে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম করে নিয়েছি। আর এতটাই সহজ যেন রেসিপিটা বানানো, তোমরা শুধু দেখতে থাকো, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। কড়াইয়ের মধ্যে দেখো সর্ষের তেল দিয়েছি, আর হচ্ছে গরম করে নিয়ে যে কর্নফ্লাওয়ার দিয়ে যে মেখে রেখেছিলাম কাবলি ছোলাগুলো, সেগুলো ভেজে একটু লাল লাল করে কিন্তু ভাজবে। আর এতটা সুন্দর হয়, আওয়াজটা তোমরা শুনে বুঝতেই পারছো কতটা মুচমুচে হচ্ছে। চাইলে তোমরা গ্রেভি না করে মশলা না দিয়ে এইভাবেই ভাজাটাও খেতে পারো, অস্বাভাবিক লাগবে শুধু মুখে খেতে, এত মুচমুচে হয় না কি বলবো। আমি তো ভাজতে ভাজতে কয়েকটা খেয়ে ফেলেছি। তারপর আবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, দিয়ে চৌকো করে কেটে রাখা, যেমন আমরা চিলি চিকেনের জন্য পেঁয়াজ আর ক্যাপসিকাম কাটি সেমভাবে কেটে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। হ্যাঁ, একটা কথা বলে রাখি, রান্নাটা তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তার মধ্যে কুচোনো 6-7 কোয়া রসুনকে কুচিয়ে কুচিয়ে দিয়ে দিয়েছি। একটু একটু ভেজে নেব, খুব বেশি ডিপ করে ভাজবো না, হালকা ভাজবো যাতে একটু কাঁচা গন্ধটা চলে যায়। তখন আমি এর মধ্যে একটু হাফ টমেটোকে ছোটো করে কেটে দিয়ে দিচ্ছি। সবই অল্প অল্প ভেজে তারপর গ্রেট করে রাখা এক টুকরো আদা, সেটাও আমি দিয়ে দিয়েছি, সেটাও একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপরে সামান্য একটু লবণও দিয়েছি, দিয়ে তারপর এক এক করে এর মধ্যে সয়া সস, চিলি সস আর টমেটো সস তিনটেই দিয়ে দিব। তারপরে সসগুলোকে কন্টিনিউ নাড়তে থাকবো দিয়ে যতক্ষণ না সসের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে একেবারে চিলি চিকেন যেভাবে আমরা বানাই একই রকম প্রসেসেই বানাবো। তো এইভাবে তোমরা চাইলে আদার পেস্ট আর রসুনের পেস্টটা তোমরা করেও দিতে পারো। আওয়াজটা শুনে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। ব্যাস, যখনই সসের কাঁচা গন্ধটা চলে যাবে তখনই ভেজে রাখা ছোলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, রেডি। অস্বাভাবিক সুন্দর একটা রেসিপি, অপূর্ব স্বাদে তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর আমার রান্নাগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। আর নামানোর আগে একটু সাদা তিল দিয়েছি, এটা পুরো অপশনাল, তোমাদের যদি থাকে তাহলেই দেবে, নয়তো দরকার নেই, সাদা তিল না দিলেও কিছু না। এখানে জাস্ট একটু সুন্দরের জন্য আর একটু টেস্টটা বেশি করার জন্য সাদা তিলটা দিয়েছি।
দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে একবার বানিয়ে দেখো। আমি বলছি ঘুগনি তো তোমরা সবাই খেয়েছো, একবার এইভাবেও বানিয়ে দেখো, চেঞ্জ করে খেতে ভালোই লাগে, কি বলো বন্ধুরা? তো আজ তবে আসি, আর কি বলবো, টাটা।